আপনি যদি হক কথা না বলতে পারেন, আপনি জমিয়তে ওলামা ইসলাম হতে পারেন। আপনি যদি হক কথা না বলতে পারেন, বর্তমানে আলেম নামের যে সমস্ত চাটুকারিতা দেখানো যাচ্ছে, যে বর্তমানে আলেমরা যে অবস্থায় কথা বলতেছে, এজন্যই আল্লাহ নবীর ওই হাদিস আমার স্মরণ হয়। আল্লাহ নবী বলছেন, খায়রুল খিয়ারি খিয়ারুল উলামা ওয়া শাররু শিরারি শিরারুল উলামা। দুনিয়াতে একদল আলেম হবে আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে উত্তম, আবার একদল আলেমরাই হবে দুনিয়ার ভিতরে সবচেয়ে নিকৃষ্ট। আমার তো এই আলেমগুলোকে দেখে মনে হয় রাসূলের ওই কথাগুলো যেন এখন মিলে যাচ্ছে সমাজের সাথে। আর আজকে স্বার্থের জন্য ইসলামকে বাদ দিয়ে, ইসলামকে জলাঞ্জলি দিয়ে স্বার্থের জন্য তারা যে কোনো দল গ্রহণ করতে প্রস্তুত হয়ে আছে। অথচ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ওয়ালা তালবিসুল হাক্কা, হে তোমরা দুনিয়াতে তোমরা হকটাকে বাতিলের সাথে তোমরা মিশ্রিত করো না। তালবিসুল হাক্কা বিল বাতিল, আল্লাহ বলছেন হকটাকে বাতিলের সাথে মিশ্রিত করে দিও না। ওয়া আনতুম তা'লামুন, জেনে শুনে। অথচ আমরা আলেম অনেকে দাবি করি, আমরা আলেমরা জেনে শুনে বুঝে তারপরে শুধুমাত্র স্বার্থের জন্য, শুধুমাত্র দলীয় পদ পাওয়ার জন্য, শুধুমাত্র নিজেকে ইমপ্রুভ করার জন্য, শুধুমাত্র সমাজের ভিতরে একটা ভালো পজিশনে যাওয়ার জন্য আপনি আজকে স্বার্থকে জলাঞ্জলি দিয়ে, আপনার ইমামকে জলাঞ্জলি দিয়ে, আপনার আলেম যে হইছেন এলেমটাকে জলাঞ্জলি দিয়ে আপনি স্বার্থের জন্য আজকে দল করতেছেন। এমন সমাজে আলেম নাই? কথা বলেন না, আলেম নাই? এইগুলো আলেমদেরকে দেখলে আল্লাহ রসুলের ওই সাহাবীর কথা মনে করবেন যেটা সর্বপ্রথম সাহাবী ছিল, পরবর্তীতে ক্ষমতার লোভে মুনাফিকের সর্দার হয়ে গেছে। এরাই হলো আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুলের বংশধর। এরাই হলো আব্দুল্লাহ ইবনে সলুলের বংশধর। আল্লাহ রসুলের ওই হাদিস এখনো মনে পড়ে। আব্দুল্লাহর সন্তান তিনিও ছিলেন আব্দুল্লাহ, তিনি ছিলেন প্রকৃত আশিক রাসূল, আর তারই বাবা তার নামও ছিল আব্দুল্লাহ, তিনি ছিলেন মুনাফিকদের সর্দার। আব্দুল্লাহ ইবনে সলুল যেই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, সেই সময়ে আব্দুল্লাহর সন্তান তিনিও, তার নাম আব্দুল্লাহ, তিনি রাসূলের সাথে হেঁটে যাচ্ছেন, আর আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল মুনাফিকের সর্দার রাস্তার পাশে দাঁড়ায় আছে। ধুলাবালি উড়ে আল্লাহ রাসূলের পায়ের একটা ধুলা যায় ওই মুনাফিকের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুলের গায়ে যায় লাগছে। তখন তিনি বলছেন, নাক্কাসা আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ, আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ ধ্বংস হয়ে যাক, আব্দুল্লাহ ইবনে মুহাম্মাদের পায়ের ধুলা আমার শরীর লাগছে, এটা আমার জন্য তো বিব্রতকর, এটা আমি সহ্য করতে পারি না। এই কথাটা আল্লাহ রসুলের সাহাবী আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুলের সন্তান, তিনিও প্রকৃত আশিক রাসূল, তিনি শুনতে পাইছেন। আল্লাহ রসুলকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এখনই আমাকে অনুমতি দেন, আমি আমার বাবার গর্দানটা আপনার পায়ের সামনে নিয়ে এসে দিব। এমন তো সাহাবী হওয়া দরকার, আমার বাবা অন্যায় করলে সেটা আমি প্রশ্রয় দিব না, দলের নেতা তো দূরে থাক, আমার বাবাই যদি অন্যায় করে সেটাও প্রশ্রয় দেওয়া যাবে না। আপনি দলের নেতা হয়ে যদি বড় ঊর্ধ্বতন কর্মকর্তা হয়েও যদি বলেন দলের নেতা হইছে তার বিরুদ্ধে কিছু বলা যাবে না, দলের নেতা হইছে তাকে আমার খালি পূজা করা লাগবে, পা চেটে চেটে খাওয়া লাগবে। যখনই রাজনীতিতে পা চেটে খাওয়া শুরু হয়েছে তখনই এই রাজনীতিতে অধপতন শুরু হয়েছে, তখনই রাজনীতিতে চাঁদাবাজি শুরু হয়েছে, তখনই রাজনীতিতে টেন্ডারবাজি শুরু হয়েছে, তখনই রাজনীতির ভিতরে পতন শুরু হয়ে গেছে। রাজনীতি মানে রাজার নীতি। সেই এরিস্টটল, প্লেটো আর সক্রেটিসের রাজনীতি আমাদের পড়া আছে। শুধুমাত্র মাদ্রাসায় পড়েছি এমনটা না, ইসলামিক লাইনে পড়াশোনা করেছি, অর্থনীতিতে পড়াশোনা করেছি, রাজনীতি নিয়েও কিছুটুকু পড়াশোনা আছে। আপনি খুঁজে দেখবেন সেই এরিস্টটলের রাজনীতি, প্লেটোর রাজনীতি আর সক্রেটিসের রাজনীতি, গণতন্ত্রের ভিতরে এই ধারাটা নাই যে আপনি পা চেটে চেটে বড় হন। কিন্তু বর্তমান রাজনীতিতে খালি তেল মারা রাজনীতি চলে, হক কথা বলে সহ্য হয় না। গতকালকে আমরা ঢাকার কয়েকটা মসজিদে গতকালকে মৌলবাদের তারেক রহমান সাহেবের বক্তব্য নিয়ে গতকালকের এই বক্তব্যটাকে কেন্দ্র করে অনেকগুলো মসজিদে বাধা প্রদান করা হয়েছে, অনেকগুলো মসজিদে বাধা প্রদান করা হয়েছে। অনেক আলেম তো ইসলামী শরিয়ার আইনের ব্যাখ্যা পর্যন্ত দিতে ভয় পাইতেছে।